আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে রুই মাছের ভুনা। আমরা কম বেশি সবাই কিন্তু রুই মাছের ভুনাটা করে থাকি। তো আমি যেভাবে রুই মাছের ভুনাটা করে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মতো করে এভাবে রুই মাছ একবার ভুনা করে ট্রাই করবেন, এক থালা ভাত কখন যে নিমেষেই শেষ হয়ে যাবে টেরও পাবেন না। তো ছোট্ট একটি ভিডিও, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও রেসিপিটি ট্রাই করতে পারেন। আর তেলটাকে একটুখানি গরম করে নিয়ে আস্ত জিরা অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো। আর একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ফোড়ন তুলে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম এক মুঠো ভর্তি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়ার জন্য প্রথমেই আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে অ্যাড করে দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ করে আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরা পেস্ট। জিরাটাকে বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। তারপর হালকা নেড়ে চেড়ে এর সাথে পাউডার মশলাগুলি অ্যাড করে নিচ্ছি। এক চা চামচ মরিচ পাউডার, হাফ চা চামচ করে ধনিয়া পাউডার আর হলুদ পাউডার অ্যাড করে দিয়েছি। মরিচ পাউডার কিন্তু আপনাদের স্বাদের উপর পরিমাণ করে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। ঝালটা যদি বেশি পছন্দ করেন আর একটু অ্যাড করে নিতে পারেন। তারপর এক কাপের মতো পানি অ্যাড করে দিলাম মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। অলরেডি কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পারছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম আগে থেকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ি দিয়ে ভেজে রাখা রুই মাছ। আর রুই মাছের পিসগুলি কিন্তু আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, দেখতে পারছেন। তো একটু ছোট সাইজ করে কেটে নিলে এর ভিতরে কিন্তু মশলাগুলি খুব ভালোভাবে প্রবেশ করে আর মাছটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর একটি টমেটো কেটে এভাবে অ্যাড করে দিলাম। তো হালকা নেড়েচেড়ে এখন এর সাথে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আপনাদের মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নেবেন। আমি প্রায় এক লিটারের মতো কিন্তু পানি অ্যাড করে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিলাম। চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, তাতে সুন্দর একটি ফ্লেভার আসবে, আর কিছু ধনিয়া পাতা কুচি। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক হয়েছে কিনা। আর আমি ঝোলটা কিন্তু হালকা গ্রেভি টাইপের মাখা মাখা রাখবো। আপনারা চাইলে একদম শুকিয়েও নিতে পারেন, আবার চাইলে আর একটু ঝোল বেশিও রেখে দিতে পারেন।
তো আমি ঝোলটা কীরকম রেখেছি দেখে বুঝতে পারছেন। তো গরম গরম ভাতের সাথে এভাবে একবার রুই মাছ ভুনা করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস একবার এভাবে বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজা। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালীন বিভিন্ন পিঠার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, চাইলে সেগুলি ট্রাই করতে পারেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।